বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কথায় আছে, সমস্যা অবস্থার কারণে নয়, বরং চিন্তার কারণে জন্মায়। আমরা প্রায়ই মনে করি আমাদের কষ্টের কারণ হল টাকার অভাব, সম্পর্কের ঝামেলা, অসুস্থতা বা জীবনের কঠিনতা। কিন্তু বাস্তবে সমস্যা আসে এসব জিনিস থেকে নয়, বরং এসব বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি থেকে। একই পরিস্থিতিতে কেউ ভেঙে পড়ে, আবার কেউ শক্তিশালী ও মহৎ হয়ে ওঠে। পার্থক্য শুধু এই যে তারা পরিস্থিতিকে কিভাবে দেখে। যদি আমরা ভাবি আমার ভাগ্য খারাপ, আমি কিছুই করতে পারব না, তাহলে দুঃখ হাজার গুণ বেড়ে যায়। কিন্তু যদি ভাবি এটা একটা পরীক্ষা, এটাও কেটে যাবে, আমি শিখব আর আল্লাহ আমার সঙ্গে আছেন, তাহলে সেই একই কষ্ট ধৈর্য ও শক্তি এনে দেয়। চিন্তা হল বীজের মতো। যদি ভয় ও অভিযোগ বপন করি, তবে হৃদয় ভরে যাবে কাঁটায়। আর যদি কৃতজ্ঞতা ও আশার বীজ বপন করি, তবে হৃদয় ভরে উঠবে শান্তি ও সৌন্দর্যে। ধরা যাক বৃষ্টি হচ্ছে। একজন মানুষ ভাবে, কি ঝামেলা, বাইরে যেতে পারব না। আরেকজন ভাবে, কি রহমত, মাটি সতেজ হল, বাতাস ঠান্ডা হল। দুজনের অবস্থাই এক, কিন্তু চিন্তা ভিন্ন। আমরা পরিস্থিতি সবসময় বদলাতে পারি না, কিন্তু চিন্তা বদলাতে পারি। এটাই আসল স্বাধীনতা।
সমস্যা কমাতে হলে প্রথম ধাপ হল মনকে সামলানো। নিজেকে বলা, এই সময়ও কেটে যাবে, কষ্টের সঙ্গে সহজীও আছে, আমি একা নই, আমার রব আছেন। সমস্যার আসল শিকড় পরিস্থিতি নয়, বরং অকৃতজ্ঞতা। যদি আমরা আল্লাহর দেওয়া ছোট ছোট নিয়ামতের দিকে তাকাই, শ্বাস নিতে পারা, চোখে দেখা, কানে শোনা, হৃদয়ের ধুকপুকানি, মা বাবার স্নেহ, সন্তানের হাসি, মাথার উপরে ছাদ, দুই বেলা খাবার, এসবই এক একটা বিশাল নেয়ামত। কিন্তু মানুষ প্রায়ই এসব উপেক্ষা করে, কেবল যা পায়নি সেটার দিকে তাকায়। এটাই নাশকরি, আর এটাই সমস্যার আসল কারণ। কৃতজ্ঞতার ভেতর আশ্চর্য শক্তি আছে। কৃতজ্ঞ হলে মন শান্ত হয়, দৃষ্টিভঙ্গি বদলে যায়, আর আল্লাহর প্রতিশ্রুতি সত্যি হয়, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি আরও বাড়িয়ে দেব। কৃতজ্ঞতা হল এক ধরনের চুম্বক, যা নতুন নিয়ামতকে টেনে আনে। কখনোই কোনো গুনাহগারের মজা করো না, কারণ সে আজ গুনাহ করছে, কাল হয়তো আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু islam গ্রহণের আগে ইসলামের শত্রু ছিলেন, পরে ফারুকে আজম হলেন। আমরা নিজেরাও গুনাহ করি, শুধু আল্লাহ ঢেকে রেখেছেন। যদি প্রকাশ পেত তবে মানুষ আমরাও হাসির পাত্র হতাম। তাই অন্যের মজা করা আসলে নিজের জন্য বদদোয়া ডাকা, এটা অহংকার, আর আল্লাহ অহংকারকে সবচেয়ে অপছন্দ করেন।
মানুষের শেষ পরিণতি কি হবে সেটা কেউ জানে না। হয়তো গুনাহগার শেষ মুহূর্তে তাওবা করে জান্নাতি হবে, আর আমরা অহংকারে ডুবে ধ্বংস হব। তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত কাউকে হেয় করো না। মানুষের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হল নিজেকে পূর্ণ মনে করা। কাঠ যেমন বাইরে শক্ত লাগে, কিন্তু ভেতরে দিমক খেয়ে ফেলে, তেমনি অহংকার রুহকে ভিতর থেকে খেয়ে ফেলে। পূর্ণতা কেবল আল্লাহর। মানুষ সবসময় শেখার মধ্যে থাকে। যে ভাবে আমি হয়ে গেছি, আর শেখার দরকার নেই, সে আসলে পড়ে যাচ্ছে। আসল স্বাস্থ্য হল বিনয়। যে বলে, হে আল্লাহ, আমি কিছুই জানি না, সব জানো তুমি, আল্লাহ তাকে উন্নতি দেন। আর যে গর্ব করে আমি সেরা, আল্লাহ তার পায়ের নিচ থেকে মাটি সরিয়ে নেন। তাই সব সময় ভাবো, আমি এখনও পূর্ণ নই, আমাকে আরও শিখতে হবে, আরও উন্নতি করতে হবে।
ভালোবাসা দয়া বা মেহেরবানি নয়। ভালোবাসা চায় কেবল ভালোবাসার প্রতিদান। কেউ যদি সত্যি ভালোবাসে আর বদলে শুধু সহানুভূতি বা দয়া পায়, তবে সেটাই হয়ে যায় তার হৃদয়ের ক্ষত। ভালোবাসার আসল শক্তি হল সমান প্রতিদান, দয়া নয়। ভালোবাসা চাই ভালোবাসা।
নীরব মানুষরা সমুদ্রের মতো গভীর। যারা বেশি চিৎকার করে তাদের ভেতরে গভীরতা কম থাকে, কিন্তু যারা নীরব তাদের ভেতরে হাজারো খেয়াল, অনুভূতি আর জ্ঞানের ভাণ্ডার থাকে। নীরবতা দুর্বলতা নয়, বরং ধৈর্যের নাম। নীরব মানুষ বেশি শোনে, কম বলে, কিন্তু যখন বলে তখন কথায় গভীর প্রভাব ফেলে। নীরবতার ভেতরে শক্তি আছে, জ্ঞান আছে, মর্যাদা আছে।